আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমড়া খেতে আমরা সবাই পছন্দ করি, আর এভাবে আমড়ার আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। আচারগুলো এতটাই মজা হয়েছে, আপনারা ভিডিওটি না টেনে ফার্স্ট টু লাস্ট দেখে নিলে নিজেরাই সেটা বুঝে যাবেন। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে অসম্ভব সুন্দর টেস্টি হয়েছে। প্রতিটা আমড়া একদম আস্ত থাকবে আর ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে। একদম পারফেক্ট রেসিপিতে আপনাদের সাথে আমি আজকে আমড়ার আচার রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি এরকম একটি মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এই আচারটি অত্যন্ত স্বাদের একটি আচার। এই আচার একবার যারা খাবে আজীবন তাদের মুখে স্বাদ লেগে থাকবে। এখানে আমি এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাগ কেটে নিব। একটু ডাবিয়ে ডাবিয়ে যদি এভাবে দাগ কেটে নেওয়া হয় তাহলে আমড়ার ভিতরে মশলা এবং তেল খুব ভালোভাবেই প্রবেশ করতে পারবে। আর আমড়াটা আচার বানানোর সময় ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হবে, যার কারণে এই আচারটি খেতে ভীষণ ভালো টেস্ট হবে। আমার হাতের দিকে তাকিয়ে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে দাগ কেটে নিয়েছি। প্রতিটা আমড়াকে ঠিক একইভাবেই আমি দাগ কেটে নিয়েছি। অবশ্যই এভাবে আচার বানানোর আগে আমড়ার গায়ে ডাবিয়ে ডাবিয়ে একটু দাগ কেটে নেবেন, এতে করে আমড়ার ভিতরে মশলাটা খুব ভালোভাবেই প্রবেশ করবে। সবগুলো আমড়াই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে এই আমড়ার মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে আমি এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে আমড়ার মধ্যে যে একটা টক ভাব থাকে ওটা অনেকটাই চলে যাবে। ঠিক তিন ঘন্টা পরে আমি এই আমড়া থেকে সমস্ত পানিটা ঝরিয়ে নিচ্ছি। একটা জালির মধ্যে আমি পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটি আচারের স্পেশাল মশলা রেডি করে নিব। এখানে নিয়েছি এক টেবিল স্পুন পরিমাণে সরিষা, এখানে হলুদ সরিষা নিয়েছি। নিয়েছি এখানে আমি এক স্পুন সজ, এক স্পুন আস্ত জিরা, নিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে, দুই টুকরো দারচিনি, দশটি নিয়েছি কালো গোলমরিচ, নিয়েছি এখানে মিষ্টি জিরা হাফ টি স্পুন এবং নিয়েছি এক স্পুন পরিমাণে পাঁচফোড়ন। সবগুলো মশলাকে আমি এবার চুলায় একটু হালকা ফ্লেমে ভেজে নিব।
এই মশলাগুলো দিয়ে একটি স্পেশাল মশলা তৈরি করে আজকের আচারটি আমি রেডি করব। চুলায় প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম করে আমি সব ধরনের গোটা মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার এই গোটা মশলাগুলোকে লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিব। যখন দেখব একটা ঝনঝন আওয়াজ আসছে আর মশলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে পাটায় পিষে একটি মশলা বানিয়ে নিব। তো এভাবে অনবরত কিছু সময় নেড়ে নিলাম। দেখুন একদম ঝনঝন করছে, আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটি বাটিতে নামিয়ে ঠান্ডা করে পিষে নিব। এদিকে আমার আমড়াটাও রেডি। আমড়াগুলোকে আমি খুব ভালো করে একটি কিচেন টাওয়াল দিয়ে এভাবে চেপে চেপে একদম মুছে নিচ্ছি, যাতে করে আমড়ার গায়ে কোনো ধরনের পানি না থাকে। আমি যেহেতু এই আমড়ার আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খাবো, তাই অবশ্যই এভাবে চিপে চেপে একদম সমস্ত পানিগুলোকে মুছে নিতে হবে। আর এই ধরনের আচার আপনারা ফ্রিজে না রেখেও সারা বছর বাহিরে রেখেও খেতে পারবেন, কোনো ধরনের ফ্যাঙ্গাস ধরবে না আর নষ্ট হবে না। আচারের যে স্পেশাল মশলাটা আমি রেডি করেছি, এই মশলাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি শুরুতে ব্যবহার করব আর এক ভাগ লাস্টে ব্যবহার করব। এখানে আমি দুই টেবিল স্পুন নিয়েছি রসুন কুচি আর নিয়েছি চারটি লাল মরিচ, অর্থাৎ পাকা মরিচ। মরিচের মুখটা এভাবে আমি একটু ফেলে দিয়েছি। এবার আমি আচারটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে একটু লো হিটে গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে দুটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন যেহেতু আমি দুইভাবেই ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে আমি হাফ টি স্পুন দিয়েছি। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা রসুনের করগুলোকেও দিয়ে দিলাম। এবার একটু হালকা ফ্লেমে এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব। কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এখন আমি এক এক করে সবগুলো আমড়াকেই দিয়ে দিচ্ছি। আমড়াটা দেওয়ার পরে এখানে আমি হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি আমড়াগুলোকে একটু তেলের উপরে ভেজে নিব। কিছু সময় ভাজার পরে আমড়ার গায়ে যখন একটু হলুদ হলুদ কালার চলে আসবে, তখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। তো অবশ্যই এভাবে কিছু সময় ভেজে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। যেহেতু টক ঝাল মিষ্টি আচার করব, তাই অবশ্যই লাল মরিচের গুঁড়াটা দিতে হবে।
এবার আমি এখানে আগে থেকে রেডি করে রাখা স্পেশাল মশলার অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। আর আপনাদেরকে আগেই বলেছি বাকি অর্ধেকটা আমি আচারের লাস্টে ব্যবহার করব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। টক ঝাল মিষ্টি আচার, আমড়াটা যেহেতু টক তো চিনিটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এক কাপ পরিমাণে চিনি দিয়েছি। তারপরে এভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে চিনিটা গলে চিনির যে মিষ্টি ভাব সেটা আমড়ার মধ্যে খুব ভালোভাবেই প্রবেশ করতে পারে। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়েছি আর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন আচারের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। ভালো করে কিছু সময় নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা। আজকে আমি রাঁধুনির সিরকাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই সিরকা ব্যবহার করতে পারবেন। ঠিক এক কাপ পরিমাণে সিরকা দিয়ে দিচ্ছি। আর এই সিরকাটার কারণেই কিন্তু এই আচারটা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে আর নষ্ট হওয়ার কোনোই ভয় থাকবে না। আপনারা চাইলে এটা ফ্রিজে না রেখে বাহিরে রেখেও সারা বছরই খেতে পারবেন। এবার আমি এখানে ওয়ান ফোর টি স্পুনের মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও বেশি ভালো হবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সিরকার পানিতেই কিন্তু আমড়াটা একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। চুলার লেভেলটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এখন দিয়ে দিলাম আগে থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া চারটি পাকা মরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করে নিব। ঠিক পাঁচ মিনিট পরে তুলে নিলাম ঢাকনা। দেখুন আমরা দেখেই বোঝা যাচ্ছে যে আমড়াগুলো একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়েছে। এখন আমি শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা বাকি আচারের মশলাটা। ভালো করে আবারও একটু নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জর্দা রং। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন, তবে জর্দা রংটা দিলে আচারের কালারটা আরও বেশি ভালো আসবে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আচারটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার আচার কিন্তু রেডি। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। আচারটা আমার রেডি হয়েছে। এবার আমি একটি সার্ভিং বলে সার্ভ করব। ছোট একটা বাটিতে আমি কিছুটা আচার তুলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কালারটা যেমন সুন্দর আর খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট। একটা আমড়াকে আমি একটু নখ দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিব যে ভিতর থেকে কতটা সফট হয়েছে। দেখুন না, দেখেই বোঝা যাচ্ছে যে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। নতুন নতুন রেসিপি সবার আগে চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।